আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। কারণ আমি এখন বৈকাল 4টে আর আমি চলে এলাম আমার বাগানে। দেখো আমি চাকু নিয়ে চলে এসেছি, আর যে কাছে পেয়ারাগুলো ধরে আছে ডালের মধ্যে, ছোট্ট ডালের মধ্যে, তার মধ্যে যে পাতাগুলো আছে তার মধ্যে তাকে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। কারণ এত পরিমাণে এই ডালটাতে পেয়ারা আছে যে নিচের দিকে চলে যাচ্ছে আর সেটা মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। এই পেয়ারাটা খুবই ভালো বা খেতে খুব পুষ্টিকর, সুস্বাদু। আর তোমাদেরকে আমি আজকে দেখাবো একটা পেয়ারাকে কেটে তার মধ্যে কতটা বীজ আছে। আর এই পেয়ারাটা এখন আমি কাটবো সেটাকে, আর আমি নিজে নিজেই দেখো সেটাকে এখন কেটে নিচ্ছি। দেখো তার মধ্যে কতটা বীজ ভরা আছে। আর এরকম ভিডিও পেতে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো কতটা পেয়ারা এই গাছের মধ্যে আছে, কিভাবে পারছি আর প্যাকেজিং করা দেখাবো।